আমার মনে হয় যেই নারী সত্যি আলোকপ্রাপ্তা তিনি কিন্তু সত্যিই পুরুষের অধিকার নিয়ে কথা বলতে পারেন। কারণ আমি যদি সবসময় ভাবি না যে আমার অধিকারটা প্রোটেক্ট হবে আর পুরুষ মানুষরা বানের জলে ভেসে যাবে, তাহলে সেই নারী কিন্তু কখনো আলোকপ্রাপ্তা নন। আমি যদি সত্যিই আলোকপ্রাপ্তা নারী হই, আমি যদি সত্যি ইকুয়ালিটিতে বিশ্বাস করি, তাহলে কিন্তু আমার মনে করা উচিত সবাই ভালো থাকবে। আমাদের এখন যে সিচুয়েশন এসেছে না যে আমরা শুধু অধিকার ভোগ করছি আর পুরুষ মানুষরা বানের জলে ভেসে যাচ্ছেন, এটা কিন্তু কোনো ঠিক অবস্থা হতেই পারে না। আমি এটা ব্যক্তিগতভাবে বিশ্বাস করি এবং সেই বিশ্বাসের জায়গা থেকে আজকে বলে নয়, মানে আমি কিন্তু বহু বছর ধরেই এই কথাগুলো ভাবি। কেন একজন একজন পুরুষ মানুষের কিন্তু ইনফ্যাক্ট আমাদের দেশে কোনো অধিকারই নেই। সবাই ভয়, আমার কাছে যারা আসেন দেখি তুমি ভয়ে ভয়ে বেঁচে আছেন সবাই, কি অবস্থা, পান থেকে চুন খসলেই মনে করতে জেলে ঢুকে যাবেন সব সিচুয়েশনে। তুমি আজকে যদি বলিউডে টলিউডে সব জায়গায় দেখো, সবাই ভাবছেন এই মিটু হয়ে গেল, টিচাররা ভাবছেন এই ছাত্রীরা আমাদের নামে শ্লীলতাহানির কেস দিয়ে দিল, ডাক্তাররা ভয় চোটে একজন নার্স না নিয়ে রুগী দেখতে পাচ্ছেন না, লয়াররা সাহস পাচ্ছেন না একজন জুনিয়রকে ঠিক মতো রাখতে, কর্পোরেটে তুমি ভেবে দেখো কে কখন ভয়ে মরে যাচ্ছে, কে কখন দিয়ে দেবে একটা শ্লীলতাহানির কেস। তুমি ভাবো না বাড়িতে ইনফ্যাক্ট তুমি যদি স্বামীদের কথা মনে করো, যা বউরা বলছে তাই কি না শ্বশুর শাশুড়ির সঙ্গে থাকবো না ফোর নাইনটি এইটে, তো কোথায় পুরুষ মানুষ ভালোভাবে বেঁচে আছেন তুমি আমায় বলতে পারো? কোথাও নেই তো ভালোভাবে বেঁচে। তাহলে আমি যদি সত্যি ইকুয়ালিটিতে বিশ্বাস করি, আমার তো ভাবা উচিত না যে সবাই সমান অধিকারে বাঁচবো। আমরা ভাবি না তো, আমি ভাবি না।
আপনার আগামী দিনে কি কোনো আলোচনা সভা বা এরকম আজকে যেটা?
হ্যাঁ, আমাদের তো একটা টোয়েন্টি ফার্স্ট নভেম্বর আর গোল্ডেন পার্ক হোটেলে আছে ভারতবর্ষের প্রথম মেন্স রাইট কনফারেন্স, এবং তাতে কিন্তু সমস্ত রকম জায়গায় কিভাবে মানে পুরুষ মানুষ বঞ্চিত বা তাদের কিভাবে বিভিন্ন রকম ঝামেলার সম্মুখীন হতে হচ্ছে কথা বলবেন সবাই। এবং যারা কথা বলবেন তারা নিজের নিজের জায়গায়, তারা অত্যন্ত প্রথিতযশা মানুষ, তারা সবাই এই কথা বলবেন। সে খেলাধুলা হোক, এন্টারটেনমেন্ট হোক, ল হোক, চিকিৎসা হোক, যা হোক, শিক্ষা হোক, সবাই কথা বলবেন। এবং এটা প্রথমবারই এরকম একটা চেষ্টা করা হচ্ছে, যদি সফল হয় নিশ্চয়ই প্রত্যেক বছর করবো। আর
হবে যে মেয়েরা নির্যাতিতা হন, সারা দেশে এখনো পর্যন্ত মেয়েরা নির্যাতিতা হয়ে চলেছেন। একটা রেডিও বা একটা সাইকেলের জন্য মেয়েরা নির্যাতিতা হচ্ছেন, মারা যাচ্ছেন। প্রশ্ন সেটা না, প্রশ্ন হলো আমাদের আলোচনার সঙ্গে কেউ ভুল বুঝবেন না যে পুরুষ বনাম মহিলা, তা কিন্তু নয়। আমাদের আলোচনা আইনি বনাম বেআইনি। একটা অভিযোগ উঠছে যে অনেক ক্ষেত্রেই বর্তমান যে আইনগুলি রয়েছে তার অপব্যবহার হচ্ছে শহর এবং শহরতলিগুলিতে, এবং পুরুষরা অপব্যবহারের শিকার হচ্ছেন বেশিরভাগ ক্ষেত্রে, যার জন্য একের পর এক সংসার ভেঙে যেতে বসেছে। যদি এরকম চলে তাহলে সেটা সমাজের পক্ষে আঘাত কিনা। আগামী একুশ তারিখ একটা বড় আলোচনা হতে চলেছে, যেখানে আমিও একজন আমন্ত্রিত আইনজীবী হিসেবে বা আইনের ছাত্র হিসেবে আমি কি মনে করি সেটা আমি বলবো। তবে হ্যাঁ, আমি কিন্তু বারবার বলবো মেয়েদের সুরক্ষার প্রয়োজন আছে, মেয়েদের আরো আরো সুরক্ষা দেওয়ারও প্রয়োজন আছে, কিন্তু তার মানে এই নয় যে পুরুষরা বেশি মাত্রায় অত্যাচারিত হবেন যারা আইন প্রণয়ন করছেন তারা নিশ্চয়ই এ নিয়ে ভাববেন। দেখুন, যুগের পরিবর্তনের সঙ্গে সঙ্গে বা সময়ের এগিয়ে চলার সাথে সাথে আইনেরও পরিবর্তন, পরিমার্জন, পরিবর্তনের প্রয়োজন হয়। প্রশ্ন হলো সে সময়টা এসেছে কিনা। নন্দিনী ম্যাডাম যে বিষয়টা নিয়ে আর আলোচনা করতে শুরু করেছেন, এটা একটা নতুন কনসেপ্ট, এটা নিয়ে আগে কেউ খুব একটা ভাবেননি। এই ভাবাটা শুরু হয়েছে। আগামী একুশ তারিখ একটা বড় আলোচনা সভা হবে সারা দিন ধরে, পুরুষের স্বাস্থ্য, পুরুষের মানসিক স্বাস্থ্য, আইনে পুরুষরা কোথায় দাঁড়িয়ে আছে, আইনের পরিবর্তনের প্রয়োজন আছে কিনা, এই বিষয়টা নিয়ে।